আমরা শুটকি অনেক পছন্দ করি, যেহেতু আমরা ময়মনসিংহের মানুষ। আজকে আমরা চলে যাব শুটকি কেনার জন্য পাইকারি বাজারে, যেখানে কিনা শুটকি থেকে শুরু করে মাছ, মাংস, সবজি সব ধরনের জিনিসই পেয়ে যাবেন এই পাইকারি বাজারে। তো এই জায়গাটা কোথায় অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি বলে দিব যে আমি কোথায় গিয়েছি পাইকারি দরে জিনিস কেনার জন্য। যারা কিনা নতুন ব্যবসা শুরু করেছেন, যাদের কিনা ব্যবসা করার জন্য পাইকারি দরে জিনিসের দরকার, তারা বুঝে যাবেন যে কোথা থেকে আপনারা পাইকারি দরে শাকসবজি কিংবা মাছ সব ধরনের জিনিসই কিনতে পারবেন কম দামের মধ্যে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবেন। তো আজকে আমরা চলে যাচ্ছি কারওয়ান বাজার। কারওয়ান বাজার যাওয়ার জন্য আমরা মহাখালী ওয়ারলেস থেকে অটোরিক্সা নিয়ে নিয়েছি। অটোরিক্সা 100 টাকা ভাড়া লাগছে, যেতে লাগবে 100 টাকা, আসতে লাগবে 100 টাকা, মোট 200 টাকা খরচ করে আমরা যাচ্ছি কারওয়ান বাজার। সবসময় অটোরিক্সা দিয়ে যাওয়া যায় না, শুধুমাত্র শুক্রবারেই অটোরিক্সা দিয়ে যাওয়া যায়, এছাড়া আপনাদেরকে সিএনজি কিংবা বাসে যেতে হবে। এই তো আমরা কথা বলতে বলতেই চলে এসেছি কারওয়ান বাজার। এখানে আপনার রেল লাইন আছে, রেল লাইনের পাশেই হচ্ছে অনেক দোকান বসে। তো বিকালবেলা এখানে অনেক কম দামে জিনিসপত্র দেওয়া হয়। রেল লাইনের পাশে যে দোকানগুলি বসে, মাছ, তারপরে হচ্ছে মুরগি, মাছের মাথা, এগুলি অনেক কিছুই কম দামে দিয়ে দেয়। তো এদিকে আমরা যেহেতু আজকে এসেছি দুপুরের পর, এর জন্যই এই বাজারটা এত বেশি জমজমাট না। এটা মূলত এই বাজারটা সবসময় জমজমাট থাকে রাতের বেলা, যেহেতু পাইকাররা রাতের বেলা এসে অনেক ধরনের জিনিস নিয়ে যায়, আবার বিভিন্ন গ্রাম থেকেও এখানে জিনিস আনা হয়। তখন রাত্রের বেলা অনেক পাইকাররাই এখানে এসে এসে জিনিস নিয়ে যায়, তখন এই বাজারটা অনেক জমজমাট থাকে। আমরা যেহেতু মেয়ে মানুষ, এর জন্য আমরা এসেছি দিনের বেলায়। দিনের বেলায় এসে আমরা শুটকি নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা অনেক বেশি শুটকি আমাদের দরকার পড়ে, শুটকিটাই বেশি খাওয়া হয়। এমনিতেও শাকসবজি সব কিছুই খাওয়া হয়, তবে শুটকিটা ঘরের মধ্যে থাকলে অনেক দিন চলে যায়, কোনো কিছু চিন্তা করতে হয় না। যখন খুশি তখনই শুটকি দিয়ে যে কোনো জিনিস তৈরি করে খাওয়া যায়। তো আমরা এখান থেকে বেশি করে লইট্টা শুটকি নিয়ে নিব, এর জন্য একটা দোকানের পাশে আমরা নেমে গেলাম। নেমে এখান থেকে লইট্টা শুটকি নিব। তো এই দোকানটার শুটকিগুলি ভালোই লাগছিল। দোকানের ভিতরে অনেক ধরনের শুটকি ছিল, যা যা প্রয়োজনীয় মানুষের সব ধরনের। এখানে আমি লইট্টা শুটকি দেখছিলাম, আরও অনেক ধরনের শুটকি দেখছিলাম, আমার শাশুড়িও দেখছিল। তো এখানে আমরা লইট্টা শুটকি নিয়ে নিয়েছি 1 কেজি। এখানে 1 কেজি লইট্টা শুটকির দাম 600 টাকা। আমাদের এদিকে অনেক দাম, 700-800 টাকা করে কেজি।
তো আমরা এখান থেকে 1 কেজি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। চিকন চিকন দেখে, আমরা মোটা শুটকিটা খাই না, মোটা শুটকিটা থেকে বাজে একটা স্মেল আসে, আর চিকন শুটকিটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো শুটকির মধ্যে অনেক জাতপথ আছে, কিছু কিছু শুটকি অনেক বেশি গন্ধ লাগে, সেটা খেতে ভালো লাগে না। আর কিছু কিছু শুটকি আছে, শুটকি হলেও সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমরা এখানে 1 কেজি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি আর এক পা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, গুঁড়া চিংড়ি শুটকিটা, যেটা দিয়ে আমি বালাচাও বানাবো। তো এখানে গুঁড়া চিংড়ি নিয়েছে আপনার 500 টাকা কেজি, আমি এখানে এক পা পরিমাণে নিয়ে নিয়েছি। তো আমরা মূলত আজকে শুটকি নিতে এসেছি, তার জন্য শুটকি নিয়ে যাচ্ছি। আর আজকে যেহেতু আমরা দুপুরবেলা এসেছি, আজকে রিক্সা নিয়ে আসার মূল উদ্দেশ্যই হচ্ছিল আমার ছেলেকে ঘোরানো। এর জন্য আমাদের ঘোরাও হয়েছে, বাজার করাও হয়েছে, আপনাদের সাথে শেয়ার করাও হয়েছে। কার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে please like, comment, share করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।